জুলাই এক্সপ্রেস ট্রেন আন্তনগর, এভাবেই ছাত্র শিবির ব্যতিক্রম একটি আয়োজন করেছে ছত্রিশ জুলাই এক্সপ্রেস নামে। সেই ট্রেনের ভেতরে কি রয়েছে সেটি দেখার অপেক্ষায় দর্শক সঙ্গেই থাকুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এই ছত্রিশ জুলাই অর্থাৎ গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে ছাত্র শিবিরের ব্যতিক্রম কিছু আয়োজন রয়েছে, যেমন ফতেহ গণভবন, ছত্রিশ জুলাই এক্সপ্রেস সহ আরও কিছু ব্যতিক্রম আয়োজন। আমরা দেখতে পাচ্ছি ট্রেনটি এই মুহূর্তে এসেছে এবং ট্রেনের ভেতরে ঠিক কি রয়েছে সেটি কিন্তু দেখার অপেক্ষা, এবং সেখানে কিন্তু আরও অনেক তথ্যবহুল জুলাইকে স্মৃতি গাথা অনেক চিত্র সেখানে রয়েছে, সেটি দেখার অপেক্ষায়। ট্রেনটি আমরা দেখতে পাচ্ছি একে একে যে শহীদ রয়েছে সেই শহীদদেরকে শহীদদের স্মৃতি বহন করে ট্রেনটি এগিয়ে যাচ্ছে। তার পরবর্তীতে কি রয়েছে সেটি কিন্তু দেখার অপেক্ষায়। এবং এই প্রদর্শনীগুলো দেখতে এখানে অনেক দর্শনার্থীরা কিন্তু ভিড় করছেন টিএসসিতে, ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে। আমরা দেখতে পাচ্ছি শহীদ সাইদুল ইসলাম শোভন এবং এরকম যারা শহীদ হয়েছেন সেই প্রত্যেক শহীদদেরকে নিয়ে ট্রেনটি যাচ্ছে এবং প্রত্যেক শহীদের ছবি আমরা দেখতে পাচ্ছি। ঠিক ট্রেনটি যখন থেমে যাবে তারপরে কিন্তু আরো অনেক প্রদর্শনী রয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ছাত্র শিবিরের ব্যতিক্রম আয়োজন ছত্রিশ জুলাই এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক শর্টের চিত্র, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক চেয়ারের মাধ্যমে চিত্র। এবং এই যে একটি ঘরে মাত্র তিন ফিট বাই আড়াই ফিট একটি রুমে যেভাবে থাকা হতো বন্দিশালায়, ছত্রিশ জুলাই এক্সপ্রেস ছাত্র শিবিরের ব্যতিক্রম আয়োজন থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি চব্বিশের গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে টিএসসি অডিটোরিয়ামে যে প্রদর্শনী রাখা হয়েছে সেই প্রদর্শনীর একটি ব্যতিক্রম আয়োজন।
এবং এই প্রদর্শনী দেখতে কিন্তু শত শত দর্শনার্থীরা ইতিমধ্যে আসছে এবং এই প্রদর্শনীটি একেবারে উন্মুক্ত করে রাখা হয়েছে, যে কেউ এসে এই প্রদর্শনীগুলো উপভোগ করতে পারবেন। চব্বিশের গণ অভ্যুত্থান উপলক্ষে ছাত্র শিবিরের ব্যতিক্রম আয়োজন। আমরা এখানে আসা যারা এসেছেন একটু তাদের সঙ্গে কথা বলবো। জি, প্রদর্শনীটি শেষ হয়েছে, দেখলেন কেমন লাগলো? কি দেখতে পেলেন?
অসাধারণ একটা।
কি কি দেখতে পেলেন, কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ, আমরা এই ছত্রিশে জুলাইকে স্মরণ করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে যে আয়োজনটা করেছে, এটা আবার আমাদেরকে সেই এক বছর আগে ফিরে দেওয়া, অর্থাৎ ফ্যাসিস্ট হাসিনার যে আমার কুকীর্তি, যে অপকর্মগুলো ছিল, সেগুলো এট এ গ্লান্স, এট নজরে বিশ্ববাসীর সামনে ইসলামী ছাত্র শিবির তুলে ধরেছে। তাদের নির্যাতন, তারপরে প্লাস দিয়ে নখ তুলে ফেলা, প্লাস দিয়ে দাঁত তুলে ফেলা এবং গরম পানি দিয়ে মুখে ঢেলে অজ্ঞান করে ফেলা এবং মি আপনার গুলি দিয়ে হত্যা করার পরে টেনে কেটে ফেলা, এই যে চিত্রগুলো ফেটে ভেসে উঠলো, এটা একটা টোকেন চিত্র এখানে উঠে মানে উঠায় তুলছে ছাত্র শিবির। এরকম আর বহু অসংখ্য চিত্র ছিল যেটা এখন আমাদের অজানা রয়ে গেছে। তো এই জন্য আমরা ছাত্র শিবিরকে আমরা আসলে ধন্যবাদ দিয়ে খাটো করতে পারবো না, ওনাদের যে মেধা, যে মনন, যে যোগ্যতা দিয়ে এই চিত্রটা ফুটিয়ে তুলছে, এই জন্য ওনাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এই চিত্রের মাধ্যমে দেশবাসী জেগুক যে স্বৈরাচার হাসিনা কি করেছিল, এই বাংলাদেশটাকে একটা আপনার কারাগারে পরিণত করেছিল, দেশটাকে আমরা জিম্মি করে ফেলছিল, তারই চিত্র আমরা এটার মাধ্যমে আমরা দেখতে দেখতে পেরেছি। আমরা চাই ভবিষ্যতে যারাই ক্ষমতা আসুক তারা যেন এই ধরনের কোনো ফ্যাসিস্ট মানে ভূমিকা পালন করতে না পারে, কেউ যেন আর ফ্যাসিস্ট হতে না পারে, কেন স্বৈরাচার হতে না পারে। এখান থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত, কারণ ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, ইতিহাস তাদেরকে ক্ষমা করে না। আমরা আশা করব ভবিষ্যতে যারাই ক্ষমতা আসবে, যারাই দেশ চালাবে, তারা যেন এ দেশের মানুষকে মাথায় রেখে কাজ করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছেন যে বিশাল এলইডি স্ক্রিন, সেই স্ক্রিনের মধ্যে এভাবেই ছত্রিশ জুলাই এক্সপ্রেস ট্রেন প্রদর্শনী করা হয়েছে এবং এখানে ট্রেনের প্রত্যেকটি জানালায় এক একটি এক একজন শহীদের ছবি এখানে রাখা হয়েছে। পাশাপাশি আরও ট্রেনের ভেতরে আরও অনেক চিত্র কিন্তু রাখা হয়েছে। অর্থাৎ ঠিক সেই সময়টাতে যেভাবে বিরোধ দলের বা ভিন্ন মতের ভিন্ন মতাদর্শের মানুষকে যেভাবে পুলিশের নির্যাতন সহ্য করতে হতো বা যে গোপন বন্দিশালা রাখা হতো, সেই চিত্রগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। টিএসসি অডিটোরিয়ামে এই চিত্রগুলো ফুটিয়ে তোলা হয়েছে। আমরা যদি আপনাদেরকে আরেকটু বাহিরে নিয়ে যেতে চাই এবং বাহিরে নিয়ে আপনাদেরকে দেখাতে চাই ছাত্র শিবিরের পুরো একেবারে টিএসসি অডিটোরিয়ামে ব্যতিক্রম আয়োজনগুলো দেখতে পাচ্ছেন। গণভবন, এখানে ঠিক ফতে গণভবন, ইসলামী ছাত্র শিবির ফতে গণভবন তৈরি করেছে এবং এই গণভবনের ভেতরেও বিভিন্ন গ্রাফিতি দেয়াল চিত্র রাখা হয়েছে। অর্থাৎ পুরো একেবারে টিএসসি জুড়ে আজকে কিন্তু জুলাইয়ের সেই স্মৃতি, জুলাইয়ের স্মৃতি বিজড়িত সেই চিত্র এবং আজকে কিন্তু সরকারি ছুটি, অফিস আদালত, বেসরকারি সকল কিছু বন্ধ রয়েছে। সেক্ষেত্রে এই বন্ধের দিনে যেন জুলাই গণ অভ্যুত্থানের এই আজকের বর্ষপূর্তিটি সকলে পালন করতে পারেন এবং সেগুলো যেন জুলাইয়ের সেই স্মৃতিগুলো যেন তারা তুলে ধরতে পারেন এবং সেই স্মৃতিগুলো যেন আবারও তারা চোখের সামনে আনতে পারেন, সেজন্য কিন্তু এভাবে ফতে গণভবন থেকে শুরু করে বিভিন্ন দেয়াল চিত্র এই টিএসসি অডিটোরিয়ামে তুলে ধরা হয়েছে। সে পূর্বের লাইভে কিন্তু আমরা সেটি দেখিয়েছি এবং আপনাদেরকে ঠিক পুরো টিএসসি জুড়ে কিন্তু দেখাতে চাই এবং রাজধানী জুড়ে কিন্তু নানান আয়োজনে বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল তারা নানান আয়োজনে কিন্তু আজকের এই চব্বিশের গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি পালন করছে। ফতে গণভবনের সামনে থেকে এবং ছত্রিশ জুলাই এক্সপ্রেসের সহ টিএসসির যে সার্বিক পরিস্থিতি, সেই সার্বিক পরিস্থিতিগুলো দেখাচ্ছি এবং এখানে কিন্তু বিভিন্ন জন এসে এখানে ছবি তুলছেন। সেই জুলাইয়ের স্মৃতি আবারও তারা সেই চব্বিশের পাঁচ আগস্ট ঠিক যেভাবে গণভবনের যে চিত্রগুলো হয়েছিল সেই দেয়াল চিত্রগুলো কিন্তু এই ফতে গণভবনের ভেতরে রাখা হয়েছে। অর্থাৎ সেই চব্বিশের পাঁচ আগস্টকে আবারও তারা স্মৃতির পাতায় একেবারে সামনে থেকে দেখার জন্য কিন্তু এই আয়োজন ছাত্র শিবিরের ছাত্র শিবিরের এই ভিন্ন আয়োজন দেখতে শত শত দর্শনার্থীরা কিন্তু এখানে এসে ভিড় করছেন। সেই চিত্রগুলো কিন্তু এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে। দর্শক, টিএসসি অডিটোরিয়ামে এবং টিএসসিতে ঠিক টিএসসির মাঠে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির মাঠে এই ইসলামী ছাত্র শিবিরের এই প্রদর্শনীগুলো একেবারেই উন্মুক্ত করে রাখা হয়েছে। যে কেউ এসে এখানে আপনারা দেখতে পারবেন। দর্শক, দেখাচ্ছিলাম ছত্রিশ জুলাই অর্থাৎ গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে ইসলামী ছাত্র শিবিরের ভিন্ন আয়োজন, ব্যতিক্রমী আয়োজনের সবশেষ চিত্র।